বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব চুপ থাকার উপকারিতা। চুপ থাকলে বা কম কথা বললে আমাদের কি কি লাভ হয় সেই বিষয়ে আলোচনা করব। চলো বন্ধুরা, শুরু করে দিই। যদি তুমি চুপ থাকতে পারো বা কম কথা বলতে পারো, তাহলে দেখবে তোমার গুরুত্ব অনেক বেড়ে গেছে, তোমার মর্যাদা অনেক বেড়ে গেছে। তাই জন্য তোমাকে চুপ থাকতে হবে। যদি তুমি দেখো, কোথাও একটা কথা বলি, যখন দেখবে প্রচণ্ড মাথা গরম হয়, প্রচণ্ড মাথা গরম হয়ে যায় মানুষের, প্রচণ্ড রেগে যায় মানুষ, যখন রেগে যায় তখন ওই রাগের মুহূর্তে যদি তুমি চিৎকার চেঁচামেচি করো, না করে তোমাকে চুপ থাকতে হবে। যদি তুমি সেই সময়টায় নিজেকে কন্ট্রোল করে যদি চুপ থাকতে শিখে যাও বা পারো, তাহলে দেখবে তোমার অনেক লাভ হবে। আর দেখবে খুশি আনন্দ, খুশি আনন্দ মুহূর্তে আমরা কি করি, খুব আনন্দ খুব খুশিতে হ্যাঁ ওভার রিয়েক্ট করে ফেলি, যেটা আমাদের এটা বাস্তব হয়ে থাকে। খুব আনন্দে মানুষে কি হয়, কি বলে কি না বলে কোনো কিছুই মনে থাকে না। সেই সময়টাও নিজেকে কন্ট্রোল রাখতে হবে, সেই সময়টা নিজেকে চুপ থেকে নিজেকে সামলে নিতে হবে। কেননা এই সময় যদি মানুষের তুমি আনন্দের সময় যদি তুমি ওভার রিয়েক্ট করে যদি তুমি কিছু বলে ফেলো, সেটাই পরে বেদনাদায়ক হয়ে দাঁড়ায়। পরে বলবে, কিরে তুই তো এই কাজটা বলেছিলি, এই কথাটা করেছিলি, তো সেইটা শুনতে তখন তোমার কষ্ট হবে। আর দেখবে কেউ যদি তোমার নামে প্রশংসা করে, দেখবে প্রশংসা শুনতে তো সবারই ভালো লাগে। যদি তোমার নামে কেউ প্রশংসা করে, তখন তুমি প্রশংসাটা মন দিয়ে চুপ করে শুনবে, তার মাঝখানে কোনো কথা বলবে না। হ্যাঁ, তোমাকে তখন চুপ করে শুনতে হবে। তাই জন্য প্রশংসা করা যখন কেউ করবে তখন তুমি চুপ করে শুনবে, এটাও চুপ থাকার উপকারিতা। চিৎকার করে কখনো তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে না। চিৎকার করে কখনো তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে না। আর চিৎকার করে কখনো সব প্রশ্নের উত্তরও দিতে পারবে না। আর চিৎকার করে কখনো মানুষের মন জয় করতে পারবে না। তাই চিৎকার করে না করে চুপচাপ থাকাই ভালো।
তা প্রতিটা মানুষকে, হ্যাঁ জানি প্রত্যেকেরই প্রতিটা মানুষ মানে একে একজনের অপরের কাছ থেকে, হ্যাঁ প্রতিটা মানুষের কথা তো কারোর মনে ভালো লাগে না। তোমার কথা আমার নাও ভালো লাগতে পারে, আমার কথা তোমার নাও ভালো লাগতে পারে। তো যদি না ভালো লেগে থাকে তাহলে চুপ করে থাকাটাই শ্রেয়। দেখবে যখন কোথাও ঝগড়া হচ্ছে, ঝামেলা হচ্ছে, দুপক্ষে ঝামেলা ঝগড়াঝাটি অশান্তি হয় তো কোথাও দেখছো, তখন দেখবে এক পক্ষ যদি চুপ হয়ে যায় তাহলে দেখবে অন্য পক্ষ আস্তে আস্তে চুপ হয়ে যায়। তা চুপ থাকার জন্য এগুলো, এটা হচ্ছে চুপ থাকার উপকারিতা। যদি তুমি চুপ থাকো তাহলে অনেক খুশি থাকতে পারবে, অনেক শান্তিতে থাকতে পারবে। বা কম কথা বলো, সেটাও তোমার কে খুব নিজেকে খুব শান্তি মনে হবে নিজের। তখন দেখে মানুষ তোমাকে ভালোবাসতে শুরু করবে, ভালো মানুষ তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে। এটাই হচ্ছে চুপ থাকার উপকারিতা। তো চলো বন্ধুরা, আজকে আমি এটুকুই বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। তো নমস্কার।